ফুল, তুমি এত সুন্দর কেন বলো তো? মানুষের মনে কেন এত আনন্দ দাও? অসময়ে কেন তুমি ঝরে যাও? ফুল, তুমি বলো তো, তোমার প্রতি কেন এত ভালোবাসা মানুষের? তোমাকে সব জায়গায় কাজে লাগায়, যে কোনো অনুষ্ঠানে, ধর্ম বলো, ধর্ম বলো বা কেন উৎসাহ বলো, আনন্দ বলো, সব জায়গায় তোমাকে কেন ব্যবহার করে ফুল? তারপরও তুমি কেন করো ভুল? অকালে ঝরে যাও কেন ফুল? একটু বলো তো। বুঝতে কি আর আছে সময়? কত সুন্দর ফুটে আছে ফুল, মৌমাছি ঘুরে কত ভন ভন করে। এই ফুলের মধু পবিত্র, যেহেতু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ফুলকে ভালোবাসতেন, তাহলে ফুলের প্রতি ভালোবাসা থাকতো আমার নবীর। আর আমরা হয়তো মানুষ, তাহলে ফুলের প্রতি আমাদের ভালোবাসা আছে, থাকবে। যে কোনো অনুষ্ঠান হোক, ধর্মীয় হোক, যে কোনো হোক, কাউকে উৎসাহিত করার জন্য, কাউকে আশীর্বাদ দেওয়ার জন্য, কারোর জন্য দোয়া চাওয়ার জন্য ফুল দিয়ে মানুষের অনুষ্ঠান আরম্ভ হয়। আসলে ফুলের দিকে তাকাইলে মানুষের মন এমনি ভালো হয়ে যায়। কারণ তারপরে বলেছি, ফুল যে এত পবিত্র, মানুষের মন যদি হইতো একটু পবিত্র, তাহলে দুনিয়াটা এরকম হইতো না, আরও সুন্দর হইতো। কারণ মন মানসিকতা মানুষের পরিবর্তন হবে না কখনো, কারণ ফুল দিয়া মানুষের পবিত্রতা রক্ষা করে। অনেক ধর্মীয় বেধর্মীয় যে কোনো অনুষ্ঠান হোক, হিন্দু ধর্ম খ্রিস্টান সবার প্রতি ফুল, ফুল দিয়ে মানুষের অনুষ্ঠান। তাহলে ফুলের প্রতি যে ভালোবাসা নাই এমন কোনো মানুষ নাই। যে ফুলকে ভালোবাসবে না সে আল্লাহকেও ভালোবাসা নাই, তাই না? সে মানুষও ভালোবাসতে পারবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ফুলকে ভালোবাসতেন। তাহলে আমি ফুলের প্রতি আমার ভালোবাসা আছে, থাকবে। সবার সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।